আমাদের যারা ভূমি নিয়ে যারা বললেন, আমার বিশ্বাস যে আমিও হয়তো বা এই স্কুল পর্যায়ে যখন পড়াশোনা করেছি তখন আমার ভূমি রিলেটেড এত ডিটেলস হচ্ছে বিষয়গুলো যে আমি খুব সুন্দরভাবে বলতে পারবো, এই ক্ষমতা আমারও ছিল।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই স্লোগানে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
উসমানী আদিব সপ্তম শ্রেণী প্রথম হয়েছে।
গত সোমবার তেরোই জানুয়ারি দুপুরে উপজেলা পরিষদের হলরুমে এই কর্মশালার আয়োজন করে উপজেলা প্রশাসন। সদর উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সদর থানার officer in charge S M Masud Parvez, উপজেলা কৃষি অফিসার আসাদুন নবী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মরিয়ম রহমান, উপজেলা প্রকৌশলী রমজান আলী ও মৎস্য কর্মকর্তা প্রমুখ। বক্তারা বলেন, আজকের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। বৈষম্যহীন বাংলাদেশ গড়তে সবাইকে নিজ নিজ অবস্থান থেকে কাজ করতে হবে।
দশটি গ্রুপ ছিল, অত্যন্ত চমৎকার আয়োজন ছিল। সবাই আমাদের তরুণ সমাজ বিভিন্ন গ্রুপে তাদের দপ্তরের সমস্যাগুলো চমৎকারভাবে উপস্থাপন করেছেন।
এ সময় সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সুন্দর দেশ গড়ার প্রত্যয় ঘোষণা করা হয়। কর্মশালা শেষে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার প্রদান করা হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার লুৎফুল কবির মোহাম্মদ কামরুল হাসানের সঞ্চালনায় কর্মশালায় বীর মুক্তিযোদ্ধা, জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী ও সংবাদকর্মীরা অংশ নেয়। কর্মশালায় দশটি গ্রুপে ভাগ করে উপজেলার বিভিন্ন সমস্যা সমাধান ও সম্ভাবনা নিয়ে বিস্তর আলোচনা করা হয়।
ছাত্রছাত্রীবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ।
পঞ্চগড় থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।